পৃথিবীতে পাঁচটি শাস্তি নাজিল করবেন। উক্ত শিরোনামে এক নাতি দীর্ঘ তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজমানুলি সিত্তাম মিন আনফুসিকুম আজমানু লাকুমুল জান্নাহ। তোমরা আমার কাছে ছয়টি জিনিসের জিম্মেদারিত্ব দাও, দায়িত্ব গ্রহণ করো যে আমরা এই ছয়টি জিনিসের হেফাজত করব, তাহলে আজমানু লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মেদারিত্ব গ্রহণ করব। তোমরা যদি আমার কাছে ছয়টা জিনিস হেফাজতের জিম্মেদারিত্ব নাও, তাহলে আমি জিম্মাদারিত্ব নিলাম তোমাদের জান্নাতে ঢোকানো। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে। নবীর জিম্মাদারিত্বে জান্নাতে যাওয়ার এক নাম্বার মাধ্যম বা কাজ হলো সত্য কথা বলা। দুই, ওয়াউফু ইজা ওয়াআদতুম, যখন তোমরা ওয়াদা করবে এই ওয়াদাটা রক্ষা করবে, ভঙ্গ করবে না। তিন, ওয়াআদ্দু ইজা উতুমিনতুম, যখন তোমাদের কাছে আমানত রাখা হয় তখন তোমরা এর খেয়ানত করবে না, প্রাপকের কাছে প্রত্যর্পণ করবে। অনেক বিষয়ের একটা আমরা জানি, সাধারণত আমার কাছে আপনি টাকা রেখেছিলেন, চাইতে এসেছেন, না করেছি, এটা আমানতের খিয়ানাত। আর কোনো জায়গাতে আমানত আছে এটা আমাদের জানার বাহিরে, তা অনেকে মনে করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা জুইয়াতিল ফান্তাজিরিস সাআ, যখন আমানতের খেয়ানত করা হবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করো। কিয়ামতের একটা আলামত, মানুষ আমানতের খেয়ানত করবে। জিজ্ঞেস করা হলো, এটা কাইফা ইজাতুহা, এটা কিভাবে হবে? তখন তিনি বলছেন, ইজা উসনিদাল আমরু ইজা গায়রে আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন অযোগ্য লোকের হাতে নেতৃত্ব যাবে, এটাই হলো আমানতের খেয়ানত। পৃথিবীতে মুসলিমরা আজকে সবচাইতে বড় অসহায়, সবচাইতে বেশি নির্যাতিত, নিষ্পেষিত, সবচাইতে অধিকার বঞ্চিত পৃথিবীতে জাতি যারা, তারা হলো মুসলিম। শাসকের দায়িত্বে যারা আছে তারা হলো অমুসলিম, শাসিতের কাতারে যারা আছে তারা হলো মুসলিম। কেন? উপযুক্ত নেতৃত্ব পায়নি আমানতের খেয়ানতের কারণে। আপনার বাগডুব এলাকাতে matric pass, IA pass, BA pass, MA pass, PhD করা অসংখ্য মানুষ আছে, কিন্তু মূর্খ লোকটা মেম্বার কেন? মূর্খ লোকটা চেয়ারম্যান কেন? মূর্খ লোকটা এমপি কেন? অসংখ্য শিক্ষিত মানুষ থাকতে যখন অযোগ্য লোকের হাতে দায়িত্ব যাবে, এটা কিয়ামতের একটা আলামত, এটাই হলো আমানতের খেয়ানত। এজন্য তিনি বলছেন, যখন আমানত রাখা হবে তখন তুমি প্রত্যর্পণ করো প্রাপকের কাছে, খেয়ানত করো না। 4, ওয়াহফাজু ফুরুজাকুম, নারী পুরুষ উভয়ই তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। 5, ওয়াগাদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষুকে নিচু রাখো। আল্লাহ চোখ দিয়েছেন বলেই আপনি হালাল হারাম বাছ বিচার না করে সবই দেখবেন, এজন্য আল্লাহ চোখ দেননি। আল্লাহ চোখ দিয়েছেন খালি ফেসবুক, ইউটিউব, ইমুতে সেক্স করবেন, এজন্য আল্লাহ চোখ দেননি। চোখ দিয়েছেন আল্লাহর সৃষ্টি রহস্যটা উদ্ঘাটন করার জন্য। কোরআন হাদিস পড়ে, তথ্য প্রযুক্তি পড়ে এখান থেকে জ্ঞান অর্জন করার জন্য। এজন্য তুমি হালাল হারাম বাছ বিচার করে দেখো, তার মানে চক্ষুকে নিচু রাখো। 6, ওয়াকাফু আইদিয়াকুম, ক্ষমতায় গেছো বলে হেরে গেছে যারা, তাদেরকে মারধর করবে, তোমার হাত যাতে এভাবে ব্যবহার না করো। প্রতিপক্ষকে ঘায়েল করার মানসিকতায় সবসময় উন্মত্ত যাতে তুমি না হও, তুমি তোমার হাতকে সংযত রাখো। এই 6টি কাজ যে বা যারা করবে, নারী হোক চাই পুরুষ হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি নিজ দায়িত্বে তাকে জান্নাতে ঢোকাবো।
সুবহানাল্লাহ।
1, কথা বললে সত্য বলা। 2, ওয়াদা করলে পূরণ করা। 3, আমানত রাখলে খেয়ানত না করা। 4, লজ্জাস্থানের হেফাজত করা। 5, চক্ষুকে নিচু রাখা। 6, অন্যকে শাস্তি দেওয়া থেকে নিজের হাতকে সংযত রাখা। সেই হলো প্রকৃত মুসলিম, যারা হাত থেকে এবং মুখ থেকে অন্যেরা নিরাপদ। এই হলো প্রকৃত মুসলিম। আপনার হাত থেকে যদি আমি নিরাপদ হই, আপনার মুখ থেকে যদি আমি নিরাপদ হই, তাহলে আপনি ধারণা করতে পারেন মুসলিম হতে পেরেছেন। আমার হাত থেকে আপনি যদি নিরাপদ হন, আমার মুখ থেকে আপনি যদি নিরাপদ হন, তাহলে আমি ধারণা করতে পারি আমি মুসলিম হতে পেরেছি। যদি এমনটি না হয় তাহলে ধারণা করাটা ভুল হবে। বলছিলাম, পৃথিবীতে এত গজব, পৃথিবীতে এত আযাব, পৃথিবীতে এত শাস্তি, পৃথিবীতে এত মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত, খুন জখম, রাহাজানি, ছিনতাই, এত কিছু হচ্ছে কেন বলুন তো?
আগে বৃষ্টি প্রয়োজন হলেও আল্লাহ দিতেন, না হলেও দিতেন। মাঠঘাট একবারে সুসলা সফলা শস্য শ্যামলা থাকত। আজকে ইস্তেসকার সালাত আদায় করার পরেও বৃষ্টি পাচ্ছেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা রুম আয়াত 41, আল্লাহ পাক বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে যে বিপর্যয়গুলি হয়, যে বিপদগুলি আসে, যে আযাবগুলি আল্লাহ প্রেরণ করে, এটা মানুষের দুই হাতে কামাই করা ফসল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট ছোট শাস্তিগুলি দিয়ে আমাদেরকে সতর্ক করেন যাতে আমরা ফিরে আসতে পারি। আমরা কি করি? এ শাস্তি দিয়ে শেষ, আর আল্লাহ শাস্তি দিবেন না, তার শাস্তি দেওয়ার ক্ষমতা নেই, পাবেনই বা কোথায়? এই এক ঘেয়েমি যখন করি, জেদ যখন করি, আল্লাহকে যখন বেমালুম ভুলে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে নস্যাৎ করে দেন, ধ্বংস করে দেন বড় শাস্তি দিয়ে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুহাজির দল, যখন তোমরা পাঁচটি কাজ করবে, পাঁচটি অন্যায় করবে, পাঁচটি পাপ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তোমাদের উপরে পাঁচটি শাস্তি নাজিল করবেন। যখন তোমরা পাঁচটি পাপ করবে, আল্লাহ তখন তোমাদের উপরে পাঁচটি শাস্তি অবতীর্ণ করবেন। এক, যখন যে জাতির ভিতরে অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, বেপর্দা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতির ভিতরে একেবারে আকস্মিক মৃত্যু দিবেন, এমন কিছু অসুখ বিসুখ দিবেন যার নাম আগের মানুষেরা জানত না। আজকে পৃথিবীতে নিত্য নতুন অসংখ্য রোগ বালাই দেখা দিচ্ছে, যেই অসুস্থতার নাম পিতৃতুল্য মুরব্বী যারা আছেন তারা জানতেন না। নতুন অসুস্থতা আল্লাহ কেন দিচ্ছেন? জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেপর্দা, নির্লজ্জতা ব্যাপক হারে বেড়ে চলেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা পাখি যত দ্রুত এখান থেকে সেখানে যায়, মানুষ পৃথিবীতে আসবে কিয়ামতের আগে, তার চাইতে দ্রুত গতিতে তারা জেনা করবে।
আজকে জেনা সবচেয়ে সহজ একটা বিষয়ের নাম। নারীরা তাদের ইজ্জত হারাচ্ছে অহরহ। আগে দেখেছিলেন ভিন্ন দেশে নারী ধর্ষণ, চলন্ত ট্রেনে, চলন্ত বাসে, আপনার এখানে সেখানে, তামাম পৃথিবীতে একজন ছেলে অথবা একজন মেয়ের জন্য সবচাইতে নিরাপদ আশ্রয়স্থল হলো তার বাপ এবং মা। একজন সন্তানের জন্য সবচাইতে নিরাপদ আশ্রয়ের জায়গা হলো তার বাপ এবং মা। যেই জায়গায় একজন সন্তান সবচাইতে নিরাপদ, অথচ তার জন্মদাতা বাপের কাছে তার জন্ম দেওয়া মেয়ে পর্যন্ত নিরাপদ নয়। আপনি আমি আছি কোথায় ভাবতে অবাক লাগে। জন্মদাতা বাপের কাছে তার জন্ম নেওয়া মেয়েটা পর্যন্ত ইজ্জত হারাচ্ছে, ইজ্জত খোয়াচ্ছে। এখনো যে আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, এটা আমাদের সৌভাগ্য। এত অসুস্থতা ঠেকাবেন কি দিয়ে? প্রযুক্তি দিয়ে এরূপ বালাইকে ঠেকাতে পারবেন না, আবিষ্কার দিয়ে এরূপ ব্যাধিকে ঠেকাতে পারবেন না। আপনার এই অসুস্থতা রোগ ব্যাধি অর্থাৎ এলাহি গজব, আসমানি শাস্তিকে যদি ঠেকাতে চান, মোকাবেলা করতে চান, প্রোটেকশন দিতে চান, তাহলে আসমানি বিধান মেনে এটা করতে হবে। দুনিয়াবি কোনো প্রযুক্তি দিয়ে এলাহি গজবকে মোকাবেলা করা সম্ভব নয়। তাহলে এই রোগ ব্যাধিগুলি ঠেকাবেন কি দিয়ে? জেনা বন্ধ করে, বেপর্দা বন্ধ করে, অশ্লীলতা বন্ধ করে, বিয়ের বাড়ির বক্স বন্ধ করে, পিকনিক বনভোজন শিক্ষা সফরের নামে এই নির্লজ্জতাকে বন্ধ করে। আপনার যেই মেয়ে ক্লাস 8, 9, 10-এ পড়ে, আপনার প্রতিদিন ক্লাসে আছে বাপের মতো শিক্ষকের কাছে পড়তে বুরকা গায়ে দিয়ে, অথচ যেই দিন স্বপ্নপুরী যাওয়ার ডেট ফিক্সড হলো, রাত 3টার সময় আপনি আপনার এই মেয়েকে শাড়ি ব্লাউজ পরিয়ে ওর লুচ্চা শিক্ষকের হাতে তুলে দিতে আসলেন। তো আপনার মেয়ে ইজ্জত হারাবে না তো হারাবে কি? যেই দিন বাপের মতো শিক্ষকের কাছে বুরকা পরে ক্লাসে বসে ক্লাস করে, এখানে বুরকার যদি প্রয়োজন হয়, স্বপ্নপুরী গেলে বুরকার প্রয়োজন আরো কম না বেশি? বুঝতে পারলে বলবেন, হুজুগে বলবেন না। বাপের মতো শিক্ষকের কাছে বোরকা পরে ক্লাস করে, এখানে বোরকার যত প্রয়োজন স্বপ্নপুরী যেতে কম প্রয়োজন না বেশি? যেখানে বেশি প্রয়োজন বোরকা পরার, সেখানে পাঠালেন খাটো ব্লাউজ পরে আপনার যুবতী মেয়েকে। তো আপনার মেয়ে ইজ্জত হারাবে না তো কারটা হারাবে?
এইডস বন্ধ হবে যেদিন জেনা বন্ধ হবে, সিফিলিস বন্ধ হবে, গনোরিয়া বন্ধ হবে যেই দিন আপনার জেনা অশ্লীলতায় বক্স বন্ধ হবে। বক্স যতদিন থাকবে এইডস ততদিন থাকবে। আপনার গান বাজনা অশ্লীলতা বেপর্দা যতদিন থাকবে ততদিন এইডস থাকবে। তাহাজ্জুদ পড়ে কাঁদবেন, কাবার গিলাফ ধরে দোয়া করবেন, এইডস বন্ধ হবে না। এইডস বন্ধ করার আসমানি বিধান জেনা বন্ধ করা, অশ্লীলতা বন্ধ করা, বেপর্দা বন্ধ করা, নির্লজ্জতা বন্ধ করা। যেই দিন এগুলো বন্ধ হবে সেই দিন এইডস দেশে থাকবে না, মানুষ ঘন ঘন মরবে না। যেই দিন মানুষ অতিরিক্ত ফেসবুক, ইউটিউব, ইমোতে সেক্স করা বন্ধ করবে, নীল ছবি দেখা বন্ধ করবে, সেই দিন এইডস বন্ধ হবে। সেই দিন যুবক ছেলেদের অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ হবে। না হলে দেশের বহু যুবক তার যৌবন বয়সে বিয়ে করার ক্ষমতা হারিয়ে ফেলবে। অতএব আসমানি বিধান মেনে, ইলাহি বিধান মেনে, ইলাহি ফায়সালা মেনে ইলাহি গজবকে ঠেকানোর চেষ্টা করতে হবে, পৃথিবীর কোনো প্রযুক্তি আবিষ্কার দিয়ে নয়। নাম্বার 2, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন যেই জাতির লোকেরা ওজনে কম দিবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির উপরে দুর্ভিক্ষ চাপাবেন, আর শাসক গোষ্ঠী, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা থাকবে তারা জনগণের উপরে অত্যাচার চালাবে। এখন জনগণের উপর অত্যাচার চালানো হয় না? হয়। কেন হয়? রসুল বলছেন ওজনে কম দেন তাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই জাতির লোকের ওজনে যখন কম দিবে তখন আল্লাহ দুর্ভিক্ষ দিবেন। আপনার এই এলাকার এক বিঘা জমিতে এখন থেকে 10 বছর আগে একটা চাষাবাদ হতো, হয়তোবা ধান নয়তোবা অন্য কিছু। এক বছরে ফসল একটা ফলন হতো 10 থেকে 8 মণ। এখন এক জমিনে মিনিমাম 3টা ফসল হয়, এক ফসলেই 45 মণ। বুকে হাত দিয়ে বলেন, তখন যে সুখ শান্তি ছিল, তখন যে খাবারে বরকত ছিল, আত্মতৃপ্তি ছিল, ভালো লাগা ছিল, এখন বছরে 140 মণ হওয়ার পরেও কি ওই আত্মতৃপ্তি আছে, ওই বরকত আছে? তাহলে এটা বোঝা যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আল্লাহ দুর্ভিক্ষ চাপাবেন, অত্যাচার করবে শাসক গোষ্ঠী যারা তারা। আজকে দেখেন বাগডুব বাজারে ধান বিক্রি করতে গেছেন, কয় কেজিতে মণ?
বলেন 40 কেজিতে বেচেন, আন্দাজি বলেন না।
78 কেজি 2 মণ 39।
তিল বেচতে গেছেন, ঝাল বিক্রি করতে গেছেন, আপনার কাছ থেকে মন নিচ্ছে 42 কেজিতে। আম বিক্রি করতে গেছেন, নিচ্ছেন 50 কেজিতে মন। যেই আম বিক্রি করলেন 50 কেজিতে এক মন, 10 মিনিট পর কিনতে গেছেন 37 কেজিতে পাওয়া মুশকিল। আন্দাজি কথা বলছেন 38 কেজিতে মন, ওটা বাংলা, আপনি বুঝতে পারছেন না। বস্তার ওজন নেবে ফাও, অতিরিক্ত নেবে 2 কেজি। সারা বাংলাদেশে কোনো জায়গাতে 40 কেজিতে মন আছে এটা আমার জানা নেই। অথচ পৃথিবীতে কোনো বই পুস্তক আজও আবিষ্কার হয়নি যে 42 কেজিতে এক মন। কয় কেজিতে এক মন বলেন? কয় কেজিতে এক মন? কিন্তু বিক্রি করেন কয় মন, কয় কেজিতে এক মন?
42, 43।
লাইন আসেন, 42 কেজির নিচে ধান আপনার কাছে কিনবে না কেউ। এক মন সমান 42 কেজি। গোস্ত কিনতে গেছেন, আপনাকে এমন ভাবে দিল মনে হয় 1300 গ্রামে 1 কেজি। এর